আল্লাহ, তুমি কি সর্বনাশ করে দি গেলা আল্লাহ।
কুষ্টিয়ার ভেড়ামারায় ভয়াবহ আগুনের লেলিহান শিখায় পুড়েছে প্রায় চার হাজার বিঘার পান বরজ ও ফসল। শুধু যে পানের বরজ আর ফসল পুড়েছে তাই নয়, হাজারো কৃষকের স্বপ্ন পুড়েছে তারই চোখের সামনে। কিন্তু কান্না ছাড়া আর কিছুই করার ছিল না কৃষকের।
না, ওরে আমার সোনা কত পান ধরিয়ে দিছে রে, সব পান পুড়ে গেছে আল্লাহ।
আগুনে প্রায় বারো কিলোমিটার পানের বরজ ও ফসল পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় আগুন কোনো মতেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। আগুনের লেলিহান শিখা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। গ্রামের মানুষ অসহায় অস্থির হয়ে চারিদিকে পাগলের মতো ছোটাছুটি করেছে। সে আগুন নিয়ন্ত্রণহীন ছিল প্রায় সাত ঘন্টা। ভেড়ামারা ছাড়াও মিরপুর, কুমারখালী, কুষ্টিয়া, ঈশ্বরদী, মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ ফায়ার সার্ভিসের বারোটি টিম নিরলস পরিশ্রমের মাধ্যমে টানা সাত ঘন্টা চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে।
রায়টা আরকান্দি মাধবপুর তিন গ্রামে নিশ্চিন্দার আরকান্দি বলে নিশ্চিন্দা।
রবিবার দশ মার্চ বেলা এগারোটার সময় আগুনের সূত্রপাত ঘটে। প্রথমে ভেড়ামারার বাহাদুরপুর ইউনিয়নের রায়তা গ্রামের জিআরপির ক্যাম্পের নিচে পানের বরজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, আগুনে প্রায় বারো কিলোমিটার পানের বরজ পুড়ে ছাই হয়ে গেছে। প্রথম অবস্থায় আগুন কোনোমতেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না।
কীভাবে আগুন ধরে বলতে পারবো না, একটা পাথর হচ্ছেন ধরতে ধরতে আসি সব হয়ে গেছে মাল।
আগুনের লেলিহান শিখা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। বেশ কয়েকটি বাড়িতেও আগুন লাগার ঘটনা ঘটেছে। আশেপাশের অঞ্চল থেকে লেপ, কাঁথা, কম্বল, খাদ্যশস্য, গবাদি পশু সরিয়ে নেওয়া হয়েছিল। ফায়ার সার্ভিস ও প্রত্যক্ষদর্শী সূত্রে আরও জানা যায়, যখন আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে করা যাচ্ছিল না, তখন কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঈশ্বরদী থেকে ফায়ার সার্ভিস টিম আসে। রায়টা, আরকান্দি, মাধবপুর, গোসাইপাড়া, মালিপাড়া, মেঘনাপাড়ার ছয়টি গ্রাম আগুনে আক্রান্ত হয়েছে। আগুন আতঙ্কে তারা দিশেহারা হয়ে পড়ে। আগুনে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানা যায়নি, তবে ক্ষতিগ্রস্ত এলাকাবাসী সূত্রে জানা গেছে সেটা একশো কোটিরও বেশি। সহায় সম্বল হারিয়ে তারা এখন দিশেহারা।
তিনশো বিলি সব শেষ হয়ে গেছে। ওরে আল্লাহ, আমার স্বামী তো তা বাড়িত নাই, আমার স্বামী এসে দেখলে যে স্ট্রোক করবে রে।
চুয়াডাঙ্গার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক রফিকুজ্জামান বলেন, খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট এখানে কাজ করি। এলাকাবাসী সূত্রে আমরা জানতে পেরেছি আগুনে প্রায় চার হাজার বিঘার পান বরজ পুড়ে গেছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা নিরূপণ করতে পারি নাই।
আমরা আগুন লাগার সাথে সাথে এখান থেকে প্রথমে ভেড়ামারা ফায়ার স্টেশন আসে, পরে আগুনের ভয়াবহতা দেখে কুষ্টিয়া জেলার প্রায় সকল ফায়ার স্টেশনে আসে এবং পার্শ্ববর্তী গ্রিন ভ্যালি ফায়ার স্টেশনও আগুনে কাজ করে আসে। সর্বশেষ আমরা মেহেরপুর থেকে টার্ন আউট নিয়ে আসি এবং চুয়াডাঙ্গা থেকে আমি নিজে নেতৃত্ব দেওয়ার জন্য আসি। লোকমুখে শোনা প্রায় চার হাজার বিঘা মতো নাকি পানের বরজ আছে, যেটা আসলে এটা একদম সহজ ধার্য বস্তু, আগুন লাগার সাথে সাথেই স্প্রেড করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পানির সোর্সের অভাব।
পানির সোর্স নাই বললেই চলে। আমরা প্রত্যেকটা পানিবাহী গাড়ি দিয়ে পানি ভর্তি করার চেষ্টা করছি, একবার নিয়ে আসছি, শেষ হয়েছে আবার নিয়ে আসার চেষ্টা করছি। এছাড়া আমরা সিরিজ পাম্পের মাধ্যমে চেষ্টা করছি পানি স্পটে পৌঁছানোর জন্য। আমরা মোট বারোটা ইউনিট কাজ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।